গ্রহণ করবেন সেই ঘোষণা দিয়ে তিনি বসে থাকেননি বিগত পঞ্চাশ বছর শেখ হাসিনা যে রাজনীতি করেছে সেই রাজনীতির অন্যতম প্রধান দুটি বৈশিষ্ট্য ছিল এক নম্বর বৈশিষ্ট্য ছিল বিভাজনের রাজনীতি দুই নম্বর বৈশিষ্ট্য ছিল শেখ হাসিনার প্রতিশোধের রাজনীতি শেখ হাসিনা প্রতিশোধ গ্রহণ করেছে বাংলাদেশের মানুষের কাছ থেকে শেখ হাসিনা প্রতিশোধ গ্রহণ করেছে বাংলাদেশ রাষ্ট্রের কাছ থেকে শেখ হাসিনা প্রতিশোধ গ্রহণ করেছে দল হিসেবে আওয়ামী লীগের কাছ থেকে অনেকে আমার এই কথা আশ্চর্য বোধ করেন যে আওয়ামী লীগের কাছ থেকে শেখ হাসিনা কি প্রতিশোধ দিল আপনারা নেট দুনিয়ায় ভাইরাল শেখ হাসিনার একটি বক্তব্য শুনে থাকবেন তিনি সেখানে বলেছেন তার দলের প্রতি ক্ষোভ প্রকাশ করে পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বত্রিশ নম্বরে শেখ শেখ মুজিবুর রহমান সাহেবের লাশ গুলিবিদ্ধ হয়ে পড়ে থাকলো এত বড় আওয়ামী লক্ষ লক্ষ তার নেতা কর্মী কই কেউ তো সেদিন এগিয়ে আসেনি শেখ মুজিবুর রহমানকে রক্ষা করার জন্য অন্ততপক্ষে পক্ষে তার এই গুলিবিদ্ধ লাশটাকে উদ্ধার করবার জন্য এত বড় দলের কেউ সেদিন এগিয়ে আসেনি বরং পঁচাত্তর সালের পনেরোই আগস্টের হত্যাকাণ্ডের সঙ্গে ছিল এই জন্য শেখ হাসিনা সেদিন থেকেই প্রত্যয় করেছিল এই আওয়ামী লীগকে কিভাবে বারোটা বাজানো যায় এবং জুলাই আগস্টের এই বিপ্লবের মধ্য দিয়ে এই ঘটনা প্রবাহের মধ্য দিয়ে দিবালকের ন্যায় পরিষ্কার হয়ে গিয়েছে যে শেখ হাসিনা প্রকৃত অর্থে আওয়ামী কাছ থেকেই তিনি প্রতিশোধ গ্রহণ করেছেন আমি মনে করি যখন পাঁচই আগস্ট শেখ হাসিনার পতন ত্বরান্বিত হয় আগস্টের শুরু থেকেই শেখ হাসিনার পতন ঘণ্টা বেঁচে গিয়েছিল এবং স্বাভাবিকভাবেই সকল গোয়েন্দা সংস্থাগুলো তাকে সেই প্রতিবেদন এবং রিপোর্ট দিয়েছিল আমরা শুনে থাকি রাষ্ট্রীয় গোয়েন্দা বাহিনী বিজিএফআই এনএসআই এসবির বাইরেও গণভবন এবং প্রধানমন্ত্রীর কার্যালয় কেন্দ্রিক শেখ হাসিনা ভিন্ন আরেকটি গোপন ভাবে একটি গোয়েন্দা সংস্থা গড়ে তুলেছিলেন স্বাভাবিকভাবে তারাও রিপোর্ট দিয়েছিল আর সবচেয়ে বড় কথা তিনি ভিন দেশী যেই দেশের কৃতদাসী হিসেবে বাংলাদেশের মানুষের উপর শাসন চালিয়ে বাংলাদেশকে যে দেশের করজ্জে পরিণত করবার চেষ্টা করেছিলেন যেই রাষ্ট্রের গোয়েন্দাদের কথা শুনে থাকি বাংলাদেশের মানুষের পায়ে পায়ে তারা বিচরণ করে সেই গোয়েন্দা সংস্থা কি शेख हसीनाকে 5 আগস্টের আগেই তার পতন ঘণ্টা বাজবার আগাম সংবাদটি দেয় নাই অবশ্যই দিয়েছিল অবশ্যই দিয়েছিল সেই সংবাদ পাওয়ার পরে शेख हसीना কি করেছে शेख हसीना করেছে আগে লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে বাংলাদেশটাকে একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত করে বাংলাদেশের অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে দিয়েছিল আর অবশিষ্ট যা সম্পদ চুরি করার ছিল অবশিষ্ট সময়ে তিনি চোদ্দটা লাগেজ গুছিয়েছেন তিনি তার ছেলে মেয়েকে আগেই বাংলাদেশ থেকে নিরাপদ দূরত্বে পাঠিয়ে দিয়েছেন তার গোষ্ঠী তার পরিবারের যত সদস্য ছিল সকলকে নিরাপত্তা দিয়ে আগে বিভিন্ন দেশে সেটেল করেছেন সঙ্গে ছিল ছোট্ট একটা বোন সেই বোনটাকে নিয়ে চোদ্দটা লাগেজ নিয়ে হেলিকপ্টারে করে পাঁচই আগস্ট দুপুরবেলা তিনি বাংলাদেশ থ্যাক ত্যাগ করে সেই দাদা বানুদের দেশে গিয়ে আশ্রয় দিলেন একটা ভারার জন্য কোন আওয়ামীগার কথা চিন্তা করেন নাই একটা ভালোার জন্য যুবলীগার যে জুবাদদারকে তিনি হেলমেট পরিয়ে হেলমেটগুলিকে পরিণত করেছিলেন তাদের পরিণামের কথা চিন্তা করেন নাই ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন

তিনি সময় একবার আওয়ামী লীগের কথা ভাবেন নাই বরং তিনি আওয়ামী এমন পরিণাম করে দিয়ে গিয়েছেন আগামী একশত বছর পর্যন্ত যেন এই দেশের মানুষ কেউ আওয়ামী নাম লজ্জায় মুখে উচ্চারণ করতে না পারে আমার দুঃখ হয় আওয়ামী লীগের ওই সকল নেতা নিয়ে যাদের ন্যূনতম বিবেক রয়েছে আপনারা কোন বিবেকে শেখ হাসিনার নাম আবার মুখে উচ্চারণ করেন এতটুকু লজ্জা এবং অনুশোচনা কি আপনাদের থাকার নেই আপনাদের নেতৃকাশ্য কি করেছে আমার মহাসচিব সাহেব বলেছেন এটি করবে জেনার হোসেন মহম্মদের সব সাহেবের বড় করেছেন তার দ্বারা কর্মীদেরকে অসহায় করে তিনি পালিয়ে যান নাই বরং তিনি কারাগারে বন্দী হয়েছেন বছরের পর বছর তিনি কারা প্রকোষ্ঠে অন্ধকার প্রকোষ্ঠে তিনি জি দিনাদিপাত করেছেন বেগম জিয়া অশীতিকর বয়সে তিনি কারুদ্ধ হয়েছেন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থেকেও তিনি দেশ ছেলে পালিয়ে যান নাই তার নেতাকর্মীদের পাশে তিনি ছিলেন আওয়ামী লীগকে প্রশ্ন করে আপনাদের নেত্রী কাজটা করল কি কাজটা করল কি তিনি শেষ সময় দাম্ভিকতা করে বলেছিলেন শেখ হাসিনা পালায় না এই কথা বলে তিনি আওয়ামী লীগ ছাত্র ছাত্রলীগের কফিনে সর্বশেষ প্রেমটা ঠুকেছেন আমাদেরকে জনগণের উপর বেশি হায়রার মতো হামলা করবার জন্য হামলা চালানোর জন্য তিনি তাদেরকে উস্কানি দিয়েছেন উস্কানি দিয়ে আওয়ামী লীগকে যুবলীগকে ছাত্রলীগকে হুমকির মুখে ঠেলে দিয়ে বাংলাদেশকে ধ্বংসের মুখে ঠেলে দিয়ে যেই বাংলাদেশকে ধ্বংস করবার জন্য তিনি রাজনীতি শুরু করেছিলেন সে তাকে ধ্বংস করে দিয়ে তিনি যাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য এদেশে কাজ করেছেন তাদের কোলে গিয়ে আশ্রয় নিয়েছেন বসে প্রতিবেশী দেশ হিসেবে ভারতকে আমরা স্পষ্ট বার্তা দিয়ে দিতে চাই আপনারা বিগত তিপ্পান্ন বছরের পরিচালিত বাংলাদেশ নীতি নিয়ে নতুন করে ভাবুন বাংলাদেশের সঙ্গে ন্যূনতম সৌজন্যতম এবং আওয়ামী লীগ রাজনীতি করেছিল তার রাজনীতির দ্বিতীয় বৈশিষ্ট্য ছিল বিভক্তি এবং বিভাজনের রাজনীতি রুল সেই ব্রিটিশের পলিসি অনুযায়ী তিনি বাংলাদেশে রাজনীতি করেছেন যারা তার পক্ষে কথা বলত তারা অটোমেটিক্যালি তারা অটোমেটিক ভাবে মুক্তিযোদ্ধা হয়ে যেত তার বিরুদ্ধাচরণ করলেই রাজাকার হয়ে যেত এই ছিল শেখ হাসিনার আমলে মুক্তিযোদ্ধা এবং রাজাকারের সংজ্ঞা এই কাজ করতে করতে চূড়ান্ত পর্যায়ে আমার দেশের দামাল ছাত্ররা চার কোটি ছাত্র জনতা কোটা সংস্কারের ন্যায্য দাবি নিয়ে মাঠে নামলো তারা বলল মেধাভিত্তিক জাতি গঠন করেন এভাবে কোটা সংস্কারের কোটা তৈরি করার মাধ্যমে মেধাবীদেরকে বঞ্চিত করে কোন উন্নত রাষ্ট্র করে উঠতে পারে না ছাত্রনেতাদের ন্যায্য দাবি নিয়ে মাঠে নামলো বাংলার প্রতিটি নাগরিক বিবেকবান মানুষ তাদের পাশে দাঁড়ালো যখন শেখ হাসিনার স্বার্থে আঘাত হানলো তখন তিনি আমার দেশের চার কোটি এই কচি কাচা

এই স্লোগানের মধ্য দিয়েই বাংলাদেশের ছাত্র জনতা সেদিন শেখ হাসিনাকে লাল প্রদর্শন করে তার রাজনীতির কবর তৈরি করেছিল আমার বাংলাদেশের ছাত্র জনতা শেখ হাসিনার বিভাজনের রাজনীতিকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে রাজপথে তারা অভূতপূর্ব ঐক্য গড়ে তুলেছিল স্কুল কলেজ পাবলিক ইউনিভার্সিটি প্রাইভেট ইউনিভার্সিটি আলিয়া মাদ্রাসা قومی مدرسার আমার সোনার ছেলেরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে টেকটাক থেকে তুমিAppCompat পর্যন্ত তারা ঐকের শিশে বলা প্রাচীন তৈরি করেছিল এবং পাখি তৈরি করে বাস পথে তারা ઉત્তার slogan তুলেছে বুলেটের আগাতে তাদের বল ছত্র হয়ে রাসপথ রঞ্জিত হয়েছে যেই পথে তারা রক্ত দিল, যেই পথে slogans শোনাবে আকাশ পথে তারা মুখরিত করলো নামাজের ওক্ত হওয়ার সঙ্গে সঙ্গে আমার সোনার ছেলেরা এই পথে দাঁড়িয়ে আল্লাহ আকবরের আজানের ধনীতে বাংলার আকাশ বাতাস প্রকম্পিত করল আমার ছাত্ররা পথে দাঁড়িয়ে তারা সেই তাদের বুকের রক্ত দিয়ে বিধৌত বাংলার রাজপথকে যায় নামাজ বাড়ি আল্লাহ দরবারে শেষ দায় পড়লো নামাজের পরে দুহাত তুলে খোদার দরবারে তারা অস্ত্র ছেড়ে দিয়ে ফরিয়াদ করলো সাহায্য প্রার্থনা করলো আমার আল্লাহ সাহায্য করেছেন বলেন কথা ঠিক কিনা আল্লাহ যখন সাহায্য করলেন বাংলাদেশের মানুষ বিপ্লবের জন্য প্রস্তুত হলো গোলাপের জন্য মানুষ প্রস্তুত হলো শেখ হাসিনা এবং তার ন্যাশনাল সার গণভবনের দিকে ছুটে গেল সংগ্রামী সাথী বন্ধুগণ এভাবে অবূতপূর্ব যে ঐক্য গড়ে উঠেছিল সেই ঐক্যর মাধ্যমেই শেখ হাসিনা এবং তার সর্বজনীন রাজনীতি বিভাজনের রাজনীতি প্রতিshader রাজনীতি বাংলার মাটি থেকে উত্থাত হয়েছে। আবার তারা বাংলাদেশে নতুন করে পুনর্বাসিত হওয়ার স্বপ্ন দেখছে। আমলিক যুবลีก ছাত্র দিককে বলতে চাই যদি রাজনীতি করতে চাও তাহলে দলের নামটা পরিবর্তন করে নতুন ভাবে রাজনীতিতে আসো এই আওয়ামী লীগকে বাংলার মানুষের না সংগ্রামী স্বাতীয় বন্দোবান এই কক্সবাজারের কৃতি সন্তান আপনাদের জনপ্রিয় জননন্দিত নেতা কেন সালাউদ্দিন সাহেব গনবেতা তিনি ঘুমের শিকার হয়েছেন চরম বংশ শতম কুটনৈতিক কুটনৈতিক শিষ্টাচারকে অর্জন করে পার্শ্ববর্তী রাষ্ট্র এই সালাউদ্দিন সাহেবের এই গুম নাটকে প্রত্যক্ষ ভূমিকা পালন করেছে

শেখ হাসিনা সেই কাজ করেছে সেই কাজ নমরুদ করার সাহস করে নাই শেখ হাসিনা সেই কাজ করেছে যে কাজ ফেরাউন করবার হিম্মত করে নাই শেখ হাসিনা সেই কাজ করেছে সেই কাজ হামাল কারণ আবু চাল আবু রাহাপরে করার দুঃসাহসিকতা দেখায় না এই জন্য শেখ হাসিনাকে যদি ক্ষমা করা হয় বাংলার মানুষ কোনদিন মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না বাংলাদেশের মানুষের আত্মমর্যাদা বোধ আর কোনদিন জেগে উঠবে না এই জন্য শেখ হাসিনার ক্ষমা নাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই শেখ হাসিনা এবং তার খুনি মন্ত্রী সভার সদস্যকে বিচারের কান করায় দাঁড় করাতে হবে আমরা যখন গ্রেফতার হয়েছিলাম আমাদের সঙ্গে যে নির্মম আচরণ করা হয়েছিল আমাদের আর এমন আমাদেরকে দান্দা পরিয়ে হাতে হেলকা পরিয়ে বুকের মধ্যে বুলেট পুরুষ জ্যাকেট জড়িয়ে মাথায় হেলমেট পরিয়ে মিডিয়ার মাধ্যমে সারা দুনিয়ার সামনে আমাদেরকে সন্ত্রাসী জঙ্গিবাদী বলে আখ্যায়িত করবার চালিয়েছিল। তারা চালিয়েছিল ইসলাম বাংলাদেশের প্রতিদিন নেতা কর্মীর বিরুদ্ধে গভীর এবং কঠিন ষড়যন্ত্র চালিয়েছে আমাদের পরিবার পরিজনদেরকে মাসের পর মাস তারা চালিয়েছে আমাদের গুলোকে দখল করে নিয়েছে আমাদের চারিদিকে আমাদের জগৎকে সংকীর্ণ করে তুলবার চেষ্টা করেছে আমরা আল্লাহর রহমতের উপর ভরসা করে মাটি কামড়া করেছিলাম আমরা রক্ত দিয়েছি জীবন দিয়েছি সাপলা চত্বর রঞ্জিত করেছি একুশ সালে রক্ত দিয়েছি দেশ পালিয়ে যাই না লো মতজত নিকট ভালো না জামাত-ই ইসламиকে যেভাবেই ক্ষমতা অপপ্রয়োগ করে তাদের নিবন্দন বাতিল করা হয়েছিল আজ আমি এক সন্ত্রাসী সংগঠন হিসেবে জাতিসংগের পক্ষ থেকে স্পষ্ট রিপোর্ট করে আসবার পর আমলিক কেবল আদেশ বিশদ না করবার আর কোন সুযোগ অবশিষ্ট নাই কক্সবাজারের এই জনসমন্ত্র থেকে আমি আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ কর বার্তা বিদানো হয় নিষিদ্ধ হয় এবং আগস্টে যে বিপ্লব হয়েছে সেই বিপ্লবে নিরবচ্ছিন্ন ভাবে হেফাজতে ইসলাম বাংলাদেশ এদেশের আলম সমাজ বাংলাদেশ খেলাফত মজলিস সাহেব ইসলামী সংগঠন গুলো নিরবচ্ছিন্ন অবদান রেখে গিয়েছে রক্ত দিয়েছি আমরা তার সালে রক্ত দিয়েছি আমরা একুশ সালে রক্ত দিয়েছি আমরা গোটা পনেরো বছর ধরে নিজে হয়েছি আমরা আগামীর বাংলাদেশ গড়ে তুলবার দায়িত্ব আমাদের বলি পাঁচই আগস্টের বিপ্লব এটা ছিল তৌহিদ বাবী বিপ্লব পাঁচই আগস্টের দুপুর বেলায় এক ঘন্টার ব্যবধানে এই বিপ্লবী অভ্যুত্থানকারী জনতা টেকনাফ থেকে যে দুনিয়া ভাস্কর্যমক সমস্ত মূর্তি ভেঙে গুড়িয়ে দিয়েছে কিন্তু কোন হিন্দুদের মন্দিরে ঠুলের টোকা দেয় নাই হিন্দুদের কোন প্রতিমায় আঘাত করা হয় নাই বৌদ্ধ অথবা খ্রিস্টানদের তোমার পেটো ভাই কেউ আক্রমণ চালায় না এ থেকে বোঝা যায় বাংলাদেশে ইসলাম পন্থীরাই সবচেয়ে বেশি সাম্প্রদায়িক বিশ্বাসী আওয়ামী এবং তার দোসরাই বিগত পনেরোটা বছর পর্যন্ত সংখ্যালঘুদেরকে নিয়ে নাটক করেছে সংখ্যালঘু নির্যাতনের নাটক করে রাতের বেলায় কাল লাগিনি হয়েছে বল মেরেছে দিনের বেলায় উচা হয়ে থাকতে এসেছে এখন আর নাটকের সেই খলনায়িকাও নাই নাটকও নাই সংখ্যালঘু ভাইদেরকে বলবো হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদেরকে বলবো আগামীর বাংলাদেশে ইসলাম পঞ্চায়েত ঐক্যবদ্ধ হয়ে যে ব্যালট প্রদান করবে আত্মভাষায় সেই ব্যালটে অংশগ্রহণ করে অসাম্প্রদায়িক এক বাংলাদেশ গড়ে তুলবো আমরা সকল ইসলাম পন্থীদের প্রতি আমাদের উদ্যোক্তা আহ্বান বাংলাদেশের মানুষ একবার সোনার বাংলাদেশ দেখেছে এরপরে নতুন বাংলাদেশ দেখেছে এরপরে সবুজ বাংলাদেশ দেখেছে এরপরে ডিজিটাল বাংলাদেশ দেখেছে যাওয়ার সময় আমাদের আপা আমাদেরকে স্মার্ট বাংলাদেশের ডেলিকিও দেখায় গেছেন অনেক রংরঙের বাংলাদেশ দেশের মানুষ দেখেছে দেশের মানুষ এবার সোনার বাংলাদেশ দেখতে চায় এবং খিলাফতের বাংলাদেশ দেখতে চায় আমার মিষ্টি ও বন্ধুগণ আমার সর্বশেষ আহ্বান এনজিনিম ভবনமன்றের কাছে 72 সংবিধান থেকে সংবিধানকে খোল বলতে বলতে ফেলে নতুন ভাবে সংবিধান প্রণয়ন করুন সেই সংবিধান থেকে ভারতীয় ধর্ম নিরপেক্ষ মতবাদ ও দিল্লিকে আবার পাঠিয়ে দিন সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম বহাল থাকবে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস এরক অববদর ইসলামী শক্তি এক হল আমরা গোটা বাংলাদেশের মানুষের পাশে সেবার হাত দিয়ে গিয়ে যেতে চাই আপনারা বাংলাদেশ ছাত্র মজলিসের সঙ্গে থাকবেন তো বড়ায় বড়ায় মহললায় মহললায় ইউনিয়ন থানা ওয়ার্ডে প্রতিটি মসজিদ ভিত্তিক

জাতিসংঘের পক্ষ থেকে শেখ হাসিনাকে সরাসরি দায়ী করে জুলাই এবং আগস্ট হত্যাকাণ্ডের জন্য যে রিপোর্ট প্রদান করেছে এই সেই রিপোর্ট চলে পর বাংলাদেশ সরকারের কাছে আওয়ামী লীগের নিষিদ্ধ করবার ক্ষেত্রে আর কোন অজুহাত অবশিষ্ট নাই শেখ হাসিনাকে ধরে এনে বিচারের কাজগুলো দাঁড় করাতে হবে ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ বাংলাদেশ খেলাফত মজলিসের নির্বাচনী প্রতীক মিক্সা মার্কার দাওয়াত আপনারা ধরে ধরে পৌঁছে দিবেন আমরা সম্মিলিত ভাবে অন্যান্য ইসলামী সংগঠনগুলোর সঙ্গে কাতারে বসে বৃহত্তর ঐক্যর মঞ্চ আমরা উপহার দেব ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সকলকে কবুল করুন তৌফিক দান করুন ওয়া আখির দা'ওয়ানা আলহামদুলিল্লাহ سبحان الله وبحمده سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا